দোকানটা আর কেউ বানাই দেয় নাই, তাই সিঁড়ির নিচে খুলেছি। খদ্দের টের পাক বা না পাক, আমি সিঁড়ির নিচেই বসে আছি। কাস্টমার তো আসতেই হবে। তোমরা ভাবছো জানবে কেমনে? এত বিড়ি খাইব বসে বসে, ধোঁয়া দেখে হাজির হবে আমার সামনে। ভাববে বুঝি আগুন লেগেছে নাকি ধোঁয়া, বুঝতে না পেরে ছুটে আসলেই বিড়ি ধরিয়ে দেব প্যাকেট ছিঁড়ে। দুটো কথা বলবে, টানতে টানতে যাবে চলে। পরের দিন টাকা চেয়ে নেব ধারের কথা বলে। প্রথম প্রথম কষ্ট হবে দোকানটা চালাতে, তারপর ভিড় জমবে বেলার শেষেতে। দোকান আমার হবে সুপারহিট। শরীর সুস্থ রাখতে সব যদি এটাকে মনে করে ঠিক। কোন রোগের ওষুধ এটা আমি কিন্তু জানি না, তবে দোকান না থাকলে কি হবে, সিঁড়ির নিচে দোকানটা আমার কেমন হলো বললে না। নমস্কার, কলমের কণ্ঠে জবা সরকার। কবিতার নাম সিঁড়ির নিচে বিড়ির দোকান। স্বরচিত এমন আরও কবিতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর নিজেদের পছন্দের মতো এমন টপিকের কবিতা পেতে কমেন্টে টপিকের নাম লিখে যাবেন। ধন্যবাদ।